আসসালামু আলাইকুম। আজ আমরা তৈরি করে দেখাবো লেবু পাতা দিয়ে খেসারির ডাল বোনা। লেবু পাতা দিয়ে খেসারির ডাল বোনা তৈরি করতে আমি এখানে নিয়েছি 1 কাপ খেসারির ডাল। ডালটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। চুলায় একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে, 4টা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি 5 কোয়া রসুন কুচি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা হালকা ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি খেসারির ডাল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডালটাকে 5 মিনিট কষিয়ে নেব মিডিয়াম লো আঁচে। ডালটা কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি।
দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ ফালি। এবার মিডিয়াম লো আছে ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 5টা লেবু পাতা। লেবু পাতাটা আমি হালকা একটু ছিঁড়ে দিব। আর আমি এখানে নিয়েছি এলাচি লেবুর পাতা। আপনারা কাগজি লেবুর পাতা বাদ দিয়ে যে কোনো লেবুর পাতা দিতে পারবেন। লেবু পাতাটা দিয়ে মিক্স করে চুলা অফ করে 5 মিনিট ডেকে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। লেবু পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এবার আমরা পরিবেশন করব। তৈরি হয়ে গেছে লেবু পাতা দিয়ে খেসারির ডাল বোনা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।